দিনের পর দিন বাড়ছে চুরির ঘটনা, শান্তিতে নেই শহরবাসী। বাড়ি তালা মেরে কোথাও যাওয়ার উপায় নেই, নিমেষের মধ্যে ঘটে যাচ্ছে চুরির ঘটনা। দরজা ভেঙে, জানলা ভেঙে, জানলার গ্রিল খুলে ঢুকে পড়ছে চোর। কার্যত নিত্যদিন শিলিগুড়ি শহরে চুরির ঘটনা ঘটেই চলেছে। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রতিটি থানা এলাকাতেই প্রায় প্রতিদিন লেগেই রয়েছে চুরি ছিনতাইয়ের মতো ঘটনা। এবার শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার আশিঘর আউটপোস্ট এলাকায় চুরি। শিলিগুড়ির মধ্য শান্তিনগর বউবাজার এলাকাতে এক পুরোহিতের বাড়িতে চুরি। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে জানলা ভেঙে ঘরে ঢুকে প্রায় 4 লাখ টাকার সোনা এবং নগদ 20,000 টাকা নিয়ে পালালো চোর। শিলিগুড়িতে এই চুরির ঘটনা নতুন নয়। শিলিগুড়িতে দিনের পর দিন বাড়ছে চুরির ঘটনা, কিন্তু পুলিশ প্রশাসনের ঠিক যেন কি করে বন্ধ করব চুরি, এমন মনোভাব। কোনো ভূমিকাই সেরকম দেখা যাচ্ছে না পুলিশ প্রশাসনের মধ্যে। শহরে প্রতিদিন এই চুরির ঘটনার পরেও পুলিশ কার্যত দুষ্কৃতীদের উপর নজর রাখতে ব্যর্থ। পুলিশের ক্রাইম নেটওয়ার্ক পুরোপুরি ভেঙে পড়েছে বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। মঙ্গলবার বিকেলে এই চুরির ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ভক্তিনগর থানার আশিঘর ফাঁড়ির পুলিশ। পুলিশ পুরো বিষয়টির তদন্ত শুরু করেছে। এই চুরির ঘটনাটি ঘটে মধ্য শান্তিনগর বউবাজার এলাকার একটি বাড়িতে। গৃহকর্তা ছিলেন তাদের পুরনো বাড়ি দুধ মোড় এলাকায়। তার স্ত্রী শপিং করতে শিলিগুড়ির কোর্ট মোড়ে বাজারে গিয়েছিলেন এবং যখন বাড়ি ফেরেন, দেখেন বাড়ির সমস্ত জিনিস এলোমেলো হয়ে পড়ে রয়েছে এবং সেই দেখে মাথায় হাত। এরপর দেখতে পান তাদের সোনার জিনিস সমস্তটাই চুরি হয়ে গেছে। কান্নায় ভেঙে পড়েন বাড়ির মহিলারা। এরপর পাড়ার লোক জানাজানি হওয়ায় পুরো এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অতি দ্রুত পুলিশের কাছে দুষ্কৃতীদের গ্রেফতার করার দাবি তুলেছেন গৃহকর্তা এবং পরিবারের সদস্যরা।
আমি 7টার সময় বাড়ির দিকে যেমন ডেলি যাই, সেরকম চলে গেছি। আমি দুধ মোড়ে ছিলাম, ঠিক আছে? আর দুধ মোড় আমাদের পুরোনো বাড়ি, ওইদিকে সব ওখানেই আড্ডা মারি আর কি। আমি রাত্রি সাড়ে 11টা, 12টায় আবার ফিরি। আর আমি যাওয়ার পরে আমার মিসেস আমার জন্য পাঞ্জাবি পিস আনতে গেছিল আমন্ত্রণে। আমি ঠাকুরমশাই একজন, আমার পাঞ্জাবি পিস আনতে গেছিল। ওই মেয়ে, আমার মেয়ে আবার অফিসে চলে আসছে, প্রাইভেট ক্লাস করে। মেয়ে আসছে, মেয়ে আসে, মেয়ে বাইরে দাঁড়াচ্ছিল, মাকে ফোন করছে, মা বলে আমি আসতেছি, কোর্ট মোড়ে আছি, আসতেছি। ওই আস্তে আস্তে ওরা তালা খুলে দেখে, প্রথমে ওই জানলাটা খোলা, তারপরে এই ঘরে আসে, দেখে যে এই জানলা খোলা, গ্রিল খোলা, এই গ্রিলটা যেখানে রাখছে।
মোটামুটি কত টাকা আনুমানিক চুরি আছে জিনিসপত্র?
না, ক্যাশ নিয়ে গেছে 20,000 টাকা। কালকে আমার, পরশুদিন আমার যজ্ঞ আছে, যজ্ঞের যে অ্যাডভান্স দিয়েছিল, অ্যাডভান্স টাকাটা প্লাস এই কটা দিন যে কাজ করলাম, ওই টাকাগুলো।
আর কি কি চুরি হয়েছে?
হ্যাঁ?
আর কি কি চুরি হয়েছে?
20,000 টাকা ক্যাশ আর মোটামুটি আমাদের 2.5-3 লাখ টাকার মতো সোনা গেছে।
সোনা ছিল।
মানে দুটা সোনার চেন, আমার ব্রেসলেট ছিল একটা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভাদুরী।
এলাকার নাম?
এলাকাটার নাম কি?
এটা শান্তিনগর, মধ্য শান্তিনগর।
মধ্য শান্তিনগর।
ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.